অসাধারণ মজাদার একটা ডিমের রেসিপি। এই রান্নাটা করে খেয়ে তো বাসার সবাই খুব প্রশংসা করলো, আমারও খুব ভালো লাগলো। আপনাদের সঙ্গে আজকে আমি ডিমের এই রেসিপিটা শেয়ার করছি। ডিমের এই রেসিপিটা রান্না করার জন্য আমি প্রথমে ডিম সিদ্ধ করে চুলে রেখেছি আর কিছু আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলো আমি তেলে ভেজে নিব আর ভাজার সময় আমি লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। আলুগুলো এমনভাবে ভাজবো যে ভাজার সময় আলুগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেলে আমি আলুটা উঠিয়ে রাখলাম। এখন একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। আর ডিমগুলো আমি মাথা থেকে একটু ফেলে দিয়েছি, তাহলে ডিম রান্নার সময় ডিমের ভিতর মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব, বেশ লাল লাল করে বেরেস্তা ভাজার মতো করে ভেজে নিব। যখন পেঁয়াজে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে তখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ জিরা বাটা। দিয়ে এখন সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে যখন উপরে তেল ছেড়ে দিবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, সব গুঁড়া মশলা দিয়ে আমি এটা আবার বেশ ভালো করে কষিয়ে নিব। এটা নাড়তে থাকবো, নাহলে মশলাগুলো নিচে ধরে যাবে, সেক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। এখানে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ পানি, কিছুটা বাদাম বাটা ও একটু টক দই দিয়ে সব কিছু একসঙ্গে আমি আবার খুব ভালো করে কষিয়ে নেব। টক দই আর বাদাম বাটা দেওয়ার জন্য এই ডিমের রান্নাটা আরও অনেক বেশি টেস্টি ও মজাদার হয়েছিল। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন ভেজে রাখা ডিম ও আলু দিয়ে মশলার সঙ্গে আমি আরও 4-5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন ডিম ও আলুর সঙ্গে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এমনিতেও এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, আর ডিম তো সিদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই। আলু ভাজার সময় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, যে কারণে পানির পরিমাণ আমি খুব কমই দিয়েছি। পানি দিয়ে ঢেকে আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করার পরে আমি ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। রান্নাটা যখন শেষের দিকে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া ও ভাজা গরম মশলার গুঁড়া।
ভাজা মশলা, গুঁড়ার মশলাগুলো দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করে নিব। রান্না হয়ে গেলে এখন এটা আমি বাটিতে ঢেলে পরিবেশন করব। ডিমের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।